এই দেখো একটা রাস্তা, দেখো এইভাবে গেছে সোজা। ওখানে একটা পুকুর রয়েছে, জলাশয় রয়েছে, ওখানে মনে হচ্ছে সব জল খেতে আসে মনে হয়। বাহ, প্রকাণ্ড একটা গাছ, বাপ রে বাপ। এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের যাওয়া নিষেধ। আমি কিন্তু ক্যামেরা কিন্তু কন্টিনিউ অন করে রেখেছি, মানে পজও করছি না, স্টপও করছি না, যদি বাই চান্স দেখা যায়। দৌড়ে পালিয়েছে, সত্যি দৌড়ে পালিয়েছে। চলছি চলছি, এখনও কিন্তু অনেকটা রাস্তায় চলছি। এই সাবাস ভাই, ময়ূর ডাকছে, ময়ূর ডাকছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি কিন্তু সবাই ভালো আছো। তা ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকে হলো চোদ্দো তারিখ, জুন মাসের চোদ্দো তারিখ দু হাজার পঁচিশ। তা অনেক দিন পর আজকে বেরোলাম একটুখানি ঘুরতে। তা আজকে এলাম আমি বেথুয়াডহরী অভয়ারণ্যে। এসছি কিন্তু হরিণের খোঁজে, ঠিক আছে? যদি হরিণ দেখতে পাই, বলতে পারো কেন হরিণ শিকার করতে এসেছি, এটা হাসির কথা হয়ে গেল, যাই হোক হরিণ দেখতে এসেছি। এখানে কিন্তু হরিণ কিন্তু পুরো ওপেন ছাড়া থাকে, পুরো ওপেন কিন্তু দেখা যায়, ঠিক আছে? কোনো খাঁচায় কিন্তু হরিণ থাকে না। তা দেখি অরণ্যে, অরণ্যের ভিতরে ঢুকবো, ঢুকে কিন্তু পুরো অরণ্যটা দেখবো, জঙ্গল এই পাশ দুই পাশ কিন্তু দেখবো, যখন তখন কিন্তু হরিণ বেরিয়ে আসতে পারে। তা এখানে পৌঁছাবো কি করে, পৌঁছালাম কি করে, সব ডিটেলস কিন্তু আমি জানাচ্ছি একটু পরে, তোমরা দেখতে থাকো। কালীনারায়ণপুরে হঠাৎ করে ট্রেনটা দাঁড়িয়ে গেল, হয়তো সিগন্যালের প্রবলেম হতে পারে। এরপরে আসবে হলো কৃষ্ণনগর।
ফাইনালি এসে পৌঁছালাম বেথুয়াডহরি স্টেশনে। প্রায় একশো চব্বিশ কিলোমিটার কিন্তু যাত্রা করা হলো। এবার বাইরে বেরোতে হবে, বাইরে বেরিয়ে দেখি টোটো পাওয়া যায় কিনা। টোটো ধরে এবার যেতে হবে ওই অভয়ারণ্যের সামনে, ঠিক আছে? ট্রেন সামনে থেকে আসবে, এখান থেকে বেরিয়ে কিন্তু এই এক নম্বর প্ল্যাটফর্মে এখান থেকে কিন্তু বেরোতে হবে, ঠিক আছে? মানে এইটাই ঠিক আছে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিন্তু দেখবে এখানে অনেক টোটো রয়েছে, টোটো কিন্তু যায় অভয়ারণ্যের দিকে, ঠিক আছে? দাদা অভয়ারণ্য কোন গাড়ি যাচ্ছে? অভয়ারণ্য কোন গাড়ি যাচ্ছে?
কে যাবে?
আমরাই যাবো, দুজন আছি।
কজন আছে? লজ?
হ্যাঁ, না লজ না, আপনার ওই জঙ্গল।
হ্যাঁ বসেন, দুজনে চল্লিশ টাকা, দশ টাকার ভাড়া, চারজন হলে।
কত করে ভাড়া? কুড়ি টাকা করে। আচ্ছা, টোটো কিন্তু এখান থেকে আসবে, এসে কিন্তু এটা হলো এনএইচ টুয়েলভ, এই রোডটা হলো এনএইচ টুয়েলভ। এসে কিন্তু ওই যে দেখা যাচ্ছে দূরে, ওটা কিন্তু বেথুয়াডহরি ফরেস্টটা, ঠিক আছে? বেথুয়াডহরি স্টেশন থেকে কিন্তু টোটো ভাড়া নেয় দশ টাকা, ঠিক আছে? এবার তোমরা যদি দুজন থাকো তাহলে কিন্তু ওরা কিন্তু বেশি চেয়ে বসবে, কুড়ি টাকা করে চেয়ে বসবে, মানে চল্লিশ টাকা করে তোমাদের দুজনকে নিয়ে আসবে। তো একটু ওয়েট করবে, শেয়ারে যাচ্ছ, যদি একটু বেশি যদি লোকজন থাকে তাহলে কিন্তু তোমরা দশ টাকা করে কিন্তু তোমরা চলে আসতে পারবে, ঠিক আছে? তাই অভয়ারণ্য খোলার টাইমটা আমি বলে দিই। এটা কিন্তু খোলে হলো সকাল সাড়ে দশটার সময়। এন্ট্রি করবে কিন্তু মানে যারা যারা আছো তোমরা তাদেরকে সবাইকে ভিতরে প্রবেশ করাবে পৌনে এগারোটার সময়, ঠিক আছে? এবার এখানে চারটে ধাপে হয়তো ঘোরানো হয়, এগারোটা থেকে বারোটা, বারোটা, আবার বারোটা থেকে একটা, আবার একটা থেকে দুটো, আবার দুটো থেকে তিনটে, তিনটে পর্যন্ত কিন্তু লাস্ট। তিনটে পরে সাড়ে তিনটে থেকে কিন্তু সবাইকে বাইরে বাইরে বার করে দেওয়া হয়। তা তিনটে পর্যন্ত এখানে কিন্তু লাস্ট এন্ট্রি করতে পারবে, তিনটে নয় দুটোই ধরে নাও, পৌনে দুটো পর্যন্ত লাস্ট এন্ট্রি করতে পারবে। আর এই অরণ্যে ঢোকার জন্য, এই ভিতরে প্রবেশ করার জন্য কিন্তু কোনো টিকিট লাগে না। আগে কিন্তু একশো টাকা করে টিকিট লাগতো, তা পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু এটা পুরো বিনামূল্যে করে দেওয়া হয়েছে। এখন কোনো টিকিট লাগে না, আগে একশো টাকা করে লাগতো। তা তোমরা বিনামূল্যে কিন্তু ভিতরে ঘুরে আসতে পারবে। আচ্ছা, তোমরা এখানে আসবে কি করে? যদি ট্রেনে করে আসো, ট্রেনে করে আসলে কিন্তু তোমাদেরকে কলকাতা স্টেশন থেকে যেটা বেস্ট ট্রেন, যেটা আমি যদি বলি সঠিক সময় এখানে আসার জন্য, বেস্ট ট্রেন কিন্তু আছে কলকাতা স্টেশন থেকে কিন্তু হাজারদুয়ারি এক্সপ্রেস, ঠিক আছে, one three one one three Hazarduari express. সেটা কলকাতা স্টেশন থেকে ছাড়ে ছটা কত, ছটা পঞ্চাশ, ছটা পঞ্চাশে ছেড়ে কিন্তু ওটা আসে প্রথমে স্টপেজে আসবে ব্যারাকপুর, ব্যারাকপুরের পরে কিন্তু দাঁড়াবে রানাঘাট, রানাঘাটের পর কৃষ্ণনগর, কৃষ্ণনগরের পর ডাইরেক্ট বেথুয়াডহরি, তারপরে এই গাড়ি কিন্তু লালগোলা চলে যায়। তা যে কোনো লালগোলাগামী ট্রেন ধরেও আসতে পারো, কিন্তু সকাল সকাল আসতে গেলে যে টাইমটা আমি বললাম এখানে ঢোকার এন্ট্রিটা, সকাল সকাল আসতে গেলে কিন্তু তোমাকে এখানে আসতে হবে, কিন্তু এই হাজারদুয়ারি এক্সপ্রেসটা করেই আসতে হবে।
One hour later.
প্রায় এক ঘন্টা ওয়েট করার পর কিন্তু ভিতরে কিন্তু জায়গাটা খুললো, অনেক টাইম নিয়ে নিয়েছে। ঢুকেই কিন্তু তোমরা কিন্তু একটা এরকম ম্যাপ দেখতে পারবে যে কোথা থেকে কোন দিকে যাওয়া যাবে। এই যে সামনে যে আমাদের কাকাটি রয়েছে লাল জামা পরে, উনি কিন্তু এখন আমাদেরকে পুরো ফরেস্টটা ঘুরে দেখাবেন। যেটুকু জায়গা এন্ট্রি করা যায় সেটুকু জায়গা কিন্তু ঘুরে দেখানো হবে। এতক্ষণ কিন্তু হাঁটলাম, কিন্তু ময়ূর এ সরি ময়ূর না, হরিণ কিন্তু দেখতে পেলাম না। এবার কি ওরা কি আদেও কি মানে বাইরে ছাড়া আছে নাকি ওনাদের ওদেরকে ভিতরে খাঁচায় রেখে দেওয়া হয়? কিন্তু আমি যতদূর জানি কিন্তু এখানে কিন্তু ময়ূরকে কিন্তু পুরো ওপেন ছেড়ে দেওয়া হয়, যখন তখন সামনেও চলে আসতে পারে, রাস্তা ক্রসও করতে পারে। এবার দুই ধারে দুই জঙ্গলের তলা থেকে নিচ থেকে দেখছি, কিন্তু এখনও কিন্তু দেখতে পাইনি। চলো দেখি আগে যাই, ওরা কিন্তু অনেকটা আগে চলে গেছে। আমরা একটু লাস্টের দিকেই আছি, বাকি সবাই একদম আগে চলে গেছে। লাস্টের দিকে আছি এই কারণে যদি দেখতে পাই। আওয়াজ পেলাম কিসের? না, হ্যাঁ হ্যাঁ, বেশি লোক থাকলে, বেশি মানুষ থাকলে কিন্তু এরা কিন্তু পালিয়ে যায়, কাছে আসতে চায় না হরিণ।
চলো আরও ভিতরে ঢুকি। এবার কিন্তু রাস্তাটা সোজা গিয়ে আবার আমাদের ডান দিকে যেতে হবে। এই দেখো হরিণ দেখতে পেলাম, কিন্তু এটা স্ট্যাচু। এই একটা রাস্তা গেছে এদিকে, দেখছো? এখান থেকে কিন্তু হরিণ যাতায়াত করে। চলো আবার ডান দিকে গেলাম, ওরা কিন্তু অনেকটা আগে চলে গেছে ওনারা। আস্তে আস্তে পা চালিয়ে যাই। এই পিছন থেকে আসলাম, এদিক থেকে এসে কিন্তু এদিক দিয়ে আবার এদিকে আসলাম। এই একটা গেট এখানে করা, এই গেট দিয়ে কিন্তু ভিতরে যাওয়ার কোনো রাস্তা ছিল,
এখন সেটা নেই।
এখন তো সেটা নেই। ভিতরে কিন্তু যাওয়ার রাস্তা ছিল। প্রায় কিন্তু অনেকটা হাঁটলাম, হরিণ দেখতে পেলাম না। চারিদিকে তাকিয়ে দেখছি, ডান দিক বাঁ দিক চারিদিকেই তাকিয়ে দেখছি, হরিণ কিন্তু দেখতে পাচ্ছি না। চলো গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাই। বিশেষ সতর্কীকরণ, অভয়ারণ্যে প্লাস্টিক দ্রব্য বা কোনো বর্জ্য পদার্থ ফেলা নিষেধ। ঠিক আছে। এই দেখো একটা রাস্তা, দেখো এইভাবে গেছে সোজা।
কোনটা
ওখানে একটা পুকুর রয়েছে, জলাশয় রয়েছে, ওখানে মনে হচ্ছে সব জল খেতে আসে মনে হয়।
জলাশয়টা শুকিয়ে গেছে মনে হয়।
হুম, এটা জলাশয় রয়েছে। ঘড়িয়াল, এই যে সামনে ব্যানারে দেওয়া আছে ঘড়িয়াল। ঘড়িয়াল জিনিসটা কি, এটা কুমিরের প্রজাতির মতনই পড়ে, ঠিক আছে। হ্যাঁ, কেউ নেই এখানে, কিন্তু ঘড়িয়াল আছে। এবার ঘড়িয়াল কোথায় আছে দেখতে হবে, এখানে কোথায় ঘড়িয়াল ভাই? ঘড়িয়াল কিন্তু জলের ভিতরে রয়েছে, ডাঙায় কিন্তু কোনো ঘড়িয়াল আমি দেখতে পাচ্ছি না এখনো আপাতত। ঘড়িয়াল সব জলের মধ্যেই রয়েছে। ওই দেখো, ওই একটা দেখো, ওই একটা উঠেছে দেখো, দেখতে পাচ্ছ?
ওই যে
ওই দেখো একটা ওই দিকে ডুব মারলো। এই দেখো এখানে একটা মাথা উঁচু করেছে, দেখো, এই দেখো, এই দেখো একটা মাথা উঁচু করেছে,
বড় কর বড় কর বড় কর, হ্যাঁ
এই দেখো একটা মাথা উঁচু করেছে, এই আবার ঢুকে গেল। ঘড়িয়ালগুলো এখন জলের মধ্যে রয়েছে।
জলের মধ্যে এখন নিয়ে
সত্যি আমাদের ব্যাড লাক, খুব ব্যাড লাক। না হরিণ দেখতে পেলাম, ঘড়িয়ালটুকুও দেখবো বলে সেভাবেও দেখতে পাচ্ছি না। ওই জলের মধ্যেই ডুবেছিল, মাথা তুলছে দেখলাম, এইটুকুই, পুরোটা কিন্তু দেখতে পাইনি। এবার দেখি কোন দিকে নিয়ে যাচ্ছে কাকা, চলো যাই। এখানে কিন্তু বসে কিন্তু তোমরা ফটো তুলতে পারো, বেশ সুন্দর জায়গা কিন্তু। ভিতরে অনেক পাখি।
কি দৌড়ে পালালো?
কোনটা দৌড়ে পালিয়েছে?
হ্যাঁ, কিছুটা দৌড়ে পালালো।
সত্যি দৌড়ে পালিয়েছে?
হ্যাঁ রে।
হরিণ একদম ভিতরে আছে, এরা মানে এই সাইডটা আসতে চাইছে না। চলছি চলছি, এখনও কিন্তু অনেকটা রাস্তায় চলছি। কিছু কিছু জায়গা আছে সেখানে কিন্তু মানে ঢোকা নিষেধ। অভয়ারণ্যে প্লাস্টিক দ্রব্য বা কোনো বর্জ্য পদার্থ ফেলা নিষেধ। অভয়ারণ্যের ভিতরে ধূমপান করিবেন না। আমি কিন্তু ক্যামেরা কিন্তু কন্টিনিউ অন করে রেখেছি, মানে পজও করছি না, স্টপও করছি না। যদি বাই চান্স দেখা যায় তাহলে ক্যাপচার করা যাবে। বাহ, প্রকাণ্ড একটা গাছ, বাপ রে বাপ, এ একটা প্রকাণ্ড বড় গাছ। এখানে কিন্তু শেষ মনে হচ্ছে স্পট। এখানে একটা বসার জায়গা, এ দেখো ওখানে রয়েছে নো এন্ট্রি। এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের যাওয়া নিষেধ, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা যেতে পারবো না। কিন্তু আমার খুব মন চাইছে এই রাস্তা দিয়ে যেতে, কিন্তু যেতে দেবে না। তো ওই আমাদের গার্ড দাদা কিন্তু সবাইকে নিয়ে এসে কিন্তু এখানে এসে জড়ো হয়ে গেছে। এ দেখো এদের দুইজনের অবস্থা দেখো।
বাচ্চা না করে।
আপনি কেটে ফেলে দেবে।
তা বলছিলাম কাকা, এখানে দেখার মতন তাহলে যদি যারা আসবে ঘুরতে, তারা দেখার মতন তাহলে কী কী দেখতে পারবে ঢুকে?
হুম, এখানে মেনলি হয়েছে আপনার অভয়ারণ্য, এখানে আপনি ঘুরতে পারবেন স্বাধীনভাবে, এটাই ঠিক আছে।
হুম হুম
আর হরিণ, এখানে হরিণটা বেশি। হুম, হরিণ আছে, ময়ূর আছে, তো দেখলেন ওখানে তো মেছো কুমির আছেই, ঘড়িয়াল, হ্যাঁ এগুলো আছে।
আচ্ছা, হরিণটা বেশি। হ্যাঁ, ঘড়িয়াল যাকে বলে।
তো শীতকালে আসলে ভালো লাগে।
মানে শীতকালটা হলো সবচেয়ে ভালো সময়।
হ্যাঁ ভালো, ভালো লাগে।
এই একটা ওয়াচ টাওয়ার রয়েছে, কিন্তু আগে এখানে যাওয়া যেত।
হুম, এখন ওখানে ইয়ে আছে, বন্ধ।
আচ্ছা, ওই জায়গাটা দেখলাম নো এন্ট্রি করা আছে, মানে যাওয়া যাবে না।
হুম,
ওইখানটা গেলে কি দেখা যেত?
ওখানে গিয়ে কিছু নেই, ওখানে গেস্ট হাউস আছে।
আচ্ছা, গেস্ট হাউস ওই জায়গাটা।
হুম।
আচ্ছা আচ্ছা। সামনে একটা জালের মতন খাঁচা করা রয়েছে, এই খাঁচার মধ্যে কিন্তু ময়ূর রয়েছে আর নানা রকম পাখিও রয়েছে। ওই যে ময়ূর, দেখতে পেয়েছিস? এটা কিন্তু ময়ূর দেখা গেছে। এটা এক প্রকার পায়রা মনে হচ্ছে এক প্রকার। ওখানে হচ্ছে টিয়ার মতন রয়েছে। এখানেও পাখি রয়েছে কতগুলো। এই সাবাস, আরে ভাই, ভিতরে একটা বড় ময়ূর কিভাবে রয়েছে দেখো। উফ, এখানে দেখো কালো রঙের টিয়ার মতন। এই টিয়াগুলোকে কি বলা হয় সেটা যদি এখানে যদি একটু মেনশন করে দেওয়া যেত কর্তৃপক্ষ থেকে, তাহলে যারা চেনে না জানে না তারা কিন্তু একটু সুবিধা হতো তাদের। এটাকে কি ধরনের টিয়া বা বলা হয়? ম্যাকাও তো অন্যরকম হয়, একটু নানান রকমের রঙের। এটা ম্যাকাও মতনই পড়ে এক প্রকার। এ দেখো সামনে একটা ময়ূর রয়েছে। ও
ডাকটা হেভি লাগে। ছোট্ট ময়ূর, এটা ছোট্ট ময়ূর।
হুম, এখানে মুরগিও রয়েছে। এই দেখো হলুদ রঙের পাখিগুলো।
টিয়া।
আমরা কি দেখলাম এসে? কি দেখবো না?
Please impress. নাচ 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 মেরি।
তুমি বললেই আসবে।
দেখবে নাচ করছি, দেখবে তুমি নাচ।
তো ওইখানে দেখতে পেলাম একটা হরিণ কিন্তু পাখনা মেরেছে, হ্যাঁ পেখম মেরেছে। চলো ওটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে কিন্তু একটা মিউজিয়াম রয়েছে, যে মিউজিয়ামটা তোমরা দেখতে পাচ্ছ, এই হলো সেই মিউজিয়ামটা। এই মিউজিয়ামের ভিতরে কিন্তু অনেক কিছু সংরক্ষিত জিনিস আছে, যেমন মরা সাপ, বিষধর সাপ, প্রজা মানে প্রজাপতি, পাখি, ঠিক আছে, সব কিন্তু রাখা হয়েছে। কিন্তু এটা এখনও খোলা হয়নি এই কারণে, কেন কি ভিতরে কিন্তু রংচঙের কাজ হচ্ছে, কিন্তু মেনটেন্যান্সের কাজ হচ্ছে, এর জন্য কিন্তু এটা এখন বন্ধ রাখা হয়েছে। তা আজকে এখানে আসলাম, এখানে এসে কিন্তু বেশ ভালোই লাগলো, কিন্তু কপালটা খুবই খারাপ যে হরিণ দেখতে পেলাম না। এত খোঁজাখুঁজির পরেও, এদিক ওদিক তাকাবার পরে কিন্তু হরিণ দেখা পেলাম না, এমনকি ঘড়িয়ালও পর্যন্ত দেখতে পেলাম না সেরকমভাবে। তা যাই হোক, আজকের বেথুয়াডহরিতে এসে, অভয়ারণ্যতে এসে মোটামুটি ভালোই লেগেছে। মিউজিয়ামটাও বন্ধ ছিল, সেটাও দেখতে পেলাম না, কাজ চলছে মিউজিয়ামের ভিতরে তাই। তা প্রচণ্ড গরম আজকে, গরমে কিন্তু আসলাম। যাই হোক, তা ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে কিন্তু বলবে কেমন লাগলো ভিডিওটা। তা আজকের জন্য এতটুকুই, ফিরে আসবো কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জার্নি নিয়ে। তার সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করবে, আর যদি ইচ্ছা করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে করে দিও, তাহলে ভালো হয়। তা আজকের জন্য এতটুকুই, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সাথে থেকো। হ্যাঁ, ওকে, টাটা।